নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো মুচমুচে ক্রিস্পি ফুলকো ঢাকাই পরোটা আর দোকানের মতন মটর ডাল। আমরা বাজার থেকে বা মেলায় যেমন ক্রিস্পি ঢাকাই পরোটা খাই, বাড়িতে তৈরি করতে গেলে ঠিক তেমন আমরা তৈরি করতে পারি না। আজকে আমি ঠিক দোকানের মতন ক্রিস্পি ঢাকাই পরোটা আর তার সাথে মটর ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রকমভাবে আপনারা যদি এই ঢাকাই পরোটা আর ডালটা তৈরি করেন, একদম ঠিক বাজারের দোকানের মতন স্বাদ আপনারা তৈরি করতে পারবেন। তবে চলুন রেসিপিটা দেখে নিই। রেসিপিটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য। আমি একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ পরিমাণে ময়দা। ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি মতন খাবার সোডা, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। ঘিটাকে এখানে আমি গলিয়ে নিয়েছি। ঘিটাকে দিয়ে খুব ভালোভাবে আমি ময়দাটাকে ময়াম দিয়ে নেব। বন্ধুরা, আপনারা অবশ্যই ঘিয়ের ব্যবহার করবেন, আর ঘি যদি না থাকে আপনারা সাদা তেলও দিতে পারেন অথবা বাটারও দিতে পারেন। ঘি অথবা বাটার দিলে এই পরোটাটি অত্যন্ত ক্রিস্পি হবে। আপনারা অবশ্যই ঘি অথবা বাটার দিয়ে সুন্দরভাবে ময়াম দিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। এখন ভেতরে অল্প অল্প করে জল দিয়ে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে একটা টাইট do মেখে নেব। আপনারা একবারে বেশি করে জল দেবেন না, অল্প সামান্য করে জল দেবেন আর ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেবেন। আপনাদের খেয়াল রাখতে হবে ডোটা যেন কোনো রকমভাবে অতিরিক্ত নরম না হয়ে যায়। একটু টাইট করে আমাদের ডোটাকে মেখে নিতে হবে অল্প জল দিয়ে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। আর আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলোকে নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। রেসিপিগুলো কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অথবা কোনো প্রশ্ন থাকে সেগুলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন বন্ধুরা, আমি ময়দাটাকে সুন্দরভাবে হাতের সাহায্যে ময়াম দিয়ে অল্প করে জল দিয়ে মেখে নিয়েছি। একটু টাইট করেই মেখে নিতে হবে। ময়দাটাকে এখন কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। আর গ্যাসের ওপরে কড়াই বসিয়ে আমরা একটা মশলা তৈরি করে নেব। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে কড়াইতে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিয়েছি ধনে, দিয়ে দিয়েছি জিরে, দিয়ে দিয়েছি দু থেকে তিনটে তেজপাতা। এখন সমস্ত মশলাগুলোকে শুকনো খোলায় বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না মশলাগুলো সুন্দরভাবে একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, মশলাগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এই মশলাগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। মশলাগুলোকে আমি এখন গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলপাটাতেও গুঁড়ো করতে পারেন অথবা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। আর এইখানে গ্যাসের উপরে একই কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে ঘি, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা তেল। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। খুব ভালোভাবে ভাজা ভাজা হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। সমস্ত গোটা মশলাকে একবার কিছুক্ষণ তেলের মধ্যে নেড়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে আদাটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে আদার থেকে তার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু রেড চিলি পাউডার। সমস্ত মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে আগের থেকে সেদ্ধ করে রাখা মটর ডালটাকে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, ডালটাকে ভালোভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ডালের মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। ডালটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে এখন আমাদের ফুটিয়ে নিতে হবে। আপনারা যদি এইরকমভাবে এই ডালটি তৈরি করেন তাহলে কিন্তু একদম ঠিক দোকানের ডালের মতন এর স্বাদ হবে। আর এই ডালের সাথে যদি থাকে গরম গরম মুচমুচে ফুলকো ঢাকাই পরোটা, তাহলে তো একদম জমে গেল। ডালটাকে ভালোভাবে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন ডালটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এইখানে একটা বাটি নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন অল্প করে সাদা তেল দিয়ে ভালোভাবে একটা পেস্টের মতন আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, চামচের সাহায্যে ভালোভাবে নাড়িয়ে আমি একটা পেস্টের মতন তৈরি করে নিচ্ছি। একদম ঠিক ক্রিমের মতন তৈরি হয়ে যাবে। এইরকমভাবে আপনাদের একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এখন গ্যাসের উপরে কড়াইটা পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ চলুন আমরা ঢাকাই পরোটাগুলোকে তৈরি করে নিই। আমি এখন ময়দাটাকে কিছুক্ষণ ভালোভাবে পিঁড়ির উপরে মলে নিচ্ছি। হাতের সাহায্যে পিঁড়ির উপরে ময়দাটাকে ভালোভাবে মেখে তারপর ময়দাটার থেকে আমি লেচি কেটে নেব। আমরা যেই রকমভাবে পরোটা তৈরি করি সেই রকমভাবেই আমি লেচিগুলো কেটে নেব। খুব বেশি বড় না আর খুব বেশি ছোট না। দেখুন ঠিক এই রকমভাবে আমি সমস্ত লেচিগুলোকে কেটে একটা পাত্রে রেখে দেব। সমস্ত লেচিগুলো কেটে আমি একটা পাত্রে রেখে দিয়েছি। আর এইখানে রুটি বেলা পিঁড়ির উপরে অল্প সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে এখন আমরা ঢাকাই পরোটাগুলোকে তৈরি করে নেব। দেখুন আমি একটা লেচিকে লেচি নিয়ে নিয়েছি, সেটাকে ভালোভাবে এখন আমরা রুটির মতন করে বেলে নেব।
একটু বড় করে আপনাদের রুটির মতন করে বেলে নিতে হবে, খুব বেশি পাতলা না অথবা খুব বেশি মোটা না, তবে একটু বড় করে বেলে নিতে হবে। এখন আমরা কর্নফ্লাওয়ার আর ময়দার যে পেস্ট তৈরি করেছি সেইটাকে সম্পূর্ণ রুটির গায়ে ভালোভাবে আমি হাতের সাহায্যে লাগিয়ে দেব। আপনাদেরও ঠিক এইরকমভাবে সম্পূর্ণ রুটিটার গায়ে ভালোভাবে কর্নফ্লাওয়ার আর ময়দার পেস্ট লাগিয়ে দিতে হবে। এখন দেখুন, চাকুর সাহায্যে সামনাসামনিভাবে সোজাসুজি আমি একটা কাট তৈরি করছি। যেরকমভাবে আমরা কেটেছি সেইখান থেকে এক পাশ ভাঁজ করে আমাদের খুব ভালোভাবে রোল করে নিতে হবে। দেখুন আমি কিভাবে তৈরি করছি, আপনাদেরও ঠিক এইরকমভাবে তৈরি করে নিতে হবে। খুবই সহজ, আপনারা যদি একবার ভালোভাবে দেখেন একবারেই আপনারা বুঝতে পারবেন আর খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। দেখুন আমি খুব ধীরে ধীরে এটি তৈরি করছি। এই রকমভাবেই আপনাদের খুব ভালোভাবে চারপাশ থেকে ঘুরিয়ে নিতে হবে। চারপাশ থেকে ঘুরিয়ে একটা তিন কোণা আকৃতি যখন তৈরি হয়ে যাবে তখন যে শেষের কর্নারটা থাকবে সেইটাকে ভালোভাবে ভেতর দিকে মুড়ে দিতে হবে। আমি কেমনভাবে তৈরি করছি আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলেই আপনারা খুব সহজেই একবার দেখে এটি তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে সিল করে দিয়েছি। এখন ঠিক তিন কোণা মতন তৈরি হয়েছে। এখন এক পাশ থেকে চাকুর সাহায্যে আমি কেটে নেব। শেষের অংশটুকু বাদ দিয়ে রেখে বাকিটুকুকে হাতের সাহায্যে একটু চাপটা করে বেলান দিয়ে বেলে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, প্রথমে আমি হাতের সাহায্যে একটু চেপে চেপে বড় করে নিচ্ছি, তারপর আলতো হাতে আমি একটু বেলান দিয়ে বেলে নেব। বেলান দিয়ে বেলে আপনারা যতটা বড় করতে চান সেই হিসাবে আপনারা বেলান দিয়ে বেলে বড় করে নেবেন। এই রকমভাবে খুব সহজেই আপনারা বাড়িতে ঢাকাই পরোটা একদম ঠিক দোকানের মতনভাবে তৈরি করে ফেলতে পারবেন। আর এই ঢাকাই পরোটাগুলো এতটাই ক্রিস্পি হবে যে আপনারা দু থেকে তিন দিন ঘরে রেখে দিলেও কিন্তু একই রকম মুচমুচে থাকবে। দেখুন বন্ধুরা, আমি একটাকে বেলে তৈরি করে নিয়েছি আর এইদিকে তেলটাও সুন্দরভাবে গরম হয়ে গেছে। আপনাদের লো ফ্লেমে দিয়ে এই পরোটাগুলোকে ভেজে নিতে হবে। আপনারা যদি খুব বেশি হাই ফ্লেমে দিয়ে এই পরোটাগুলো তৈরি করতে চান তাহলে লেয়ারগুলো খুব ভালোভাবে খুলবে না আর ঢাকাই পরোটাটা কিন্তু ভালো হবে না খেতে আর ক্রিস্পিও হবে না। দেখুন অল্প আছে সুন্দরভাবে আমাদের একটু সময় করে ঢাকাই পরোটাটা ভেজে নিতে হবে। প্রথমে অল্প অল্প করে তেল ছিটিয়ে ওপর থেকে আমাদের সুন্দরভাবে ভাজতে হবে। তারপর আরেক পিঠ উল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত পরোটাটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। সমস্ত পরোটাগুলো কিন্তু এইরকমভাবেই আপনাদের ভেজে নিতে হবে। খুব বেশি তাড়াহুড়ো করে এই পরোটাগুলোকে তৈরি করা যাবে না। দেখুন বন্ধুরা, আমি একটা পরোটা ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন মাঝখান থেকে লেয়ারটা কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে, লেয়ারটা খুলে গেছে।
এখন এই পরোটাটাকে একদম গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমি সুন্দর করে ভেজে নেব। আমার এই রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যান। দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে এক পিঠ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন পরোটাটার আরেক পিঠ উল্টে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। পরোটাগুলোকে একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে একদম ঠিক দোকানের মতন মুচমুচে ঢাকাই পরোটা। আপনারা অবশ্যই আমি যেরকমভাবে পরোটা তৈরি করার দেখিয়েছি সেই রকমভাবেই তৈরি করবেন, তাহলে আপনারা দু থেকে তিন দিন বাড়িতে রেখেও পরোটাটি খেতে পারবেন। পরোটাগুলো কিন্তু দু তিন দিন পর্যন্ত সুন্দরভাবে ক্রিস্পি থাকবে। দেখুন, আমি একটা ভেজে তৈরি করে নিয়েছি। আমি এখন একটা প্লেটের উপরে পরোটাটাকে নামিয়ে দেব। আপনারা এই পরোটাটা ঘুগনি অথবা ছোলার ডাল অথবা মটর ডালের সাথে খেতে পারেন অথবা এমনিও খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন মাঝখানে লেয়ারটা কতটা সুন্দর হয়েছে। একই রকমভাবে আমি সমস্ত পরোটাগুলোকে তৈরি করে নিয়েছি। এখন চলুন বন্ধুরা, পরোটাগুলোকে একটা প্লেটের উপরে সাজিয়ে দিই। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে আর কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আপনাদের আমি একটা পরোটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা মুচমুচে, কতটা ক্রিস্পি হয়েছে। ঢাকাই পরোটার সাথে একদম ঠিক বাজারের দোকানের মতন মটর ডালের এই রেসিপিটা একদম কিন্তু জমে যাবে। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।